My dear lovely viewers, very welcome to Free Schooling twenty-four hour. আজকে আমরা কিভাবে বড় বড় বাক্য পড়া যায় তাই দেখতে যাচ্ছি। অবশ্যই এখানে অনেক বড় বড় বাক্য নিয়েছে, আইএলটিএস ক্যামব্রিজ বুক থেকে বড় বড় বাক্য কয়েকটি বাক্য নিয়েছি। এখানে বড় বাক্য দেওয়া আছে, আর কোন প্যাসেজ থেকে কোনটা নিয়েছি তাও দেওয়া আছে। এখানে বড় বড় কয়েকটি বাক্য দেওয়া আছে। আবারও World of Three Zeros R written by Doctor Muhammad Yunus, এইখান থেকেও কয়েকটি বাক্য নিয়েছি বড় বড়। আমরা বোঝার চেষ্টা করব যে এই বাক্যগুলো কিভাবে তৈরি হয়। শুরুতেই বলেছি যে কিভাবে বড় বড় বাক্য পড়া যায়। আসলে বড় বড় বাক্য একটা ক্লাসের মাধ্যমে শেখা যাবে না কিভাবে পড়া যায়, তবে আমরা এটা অনুধাবন করতে পারবো যে বড় বাক্যগুলো ঠিক কোন স্ট্রাকচারে তৈরি হয় বা কোন ফাংশনগুলো এখানে কাজ করে। রাইট, ওকে, আমরা শুরু করে দিতে পারি। IELTS Cambridge book fifteen test three reading passage one, এখান থেকে নেওয়া হয়েছে এই বড় বাক্যটি। আমরা একটু পড়ি। ক্রিটিক্স, সমালোচক, who had begun to think, যারা ভাবতে শুরু করেছিল, দ্যাট যে Moore had become less revolutionary. আমরা একটু আগে একটু পড়ি, পড়ার পরে আমরা এই বাক্যটিকে বিশ্লেষণ করব। অর্থাৎ এই ক্রিটিক সমালোচক তা যারা ভাবতে শুরু করেছিল যে এই মোর নামক ব্যক্তি, অর্থাৎ একজন ভাস্কর, এই মোর নামক ব্যক্তি হ্যাড বিকাম হয়েছিল, বিকাম that means হওয়া, আর হ্যাড বিকাম that means হয়েছিল কি লেস রেভলিউশনারি, অর্থাৎ কম বিপ্লবী হয়েছিল। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি ওয়ার প্রুভেন রং, অর্থাৎ ভুল প্রমাণিত হয়েছিল। এখন আমার প্রশ্নটা হলো এই যে যে were proven, were proven passive ফর্মে এই ভার্ব মূলত কাকে রিফার করেছে, এটাই হচ্ছে প্রশ্ন। এই মোরকে রিফার করেছে, না পুরো সমগ্র বাক্যটিকে রিফার করেছে, না এই ক্রিটিক্সকে রিফার করেছে? রাইট, এটাই হচ্ছে আমাদের দেখার ব্যাপার। আমরা যদি এই পর্যন্ত রেখেই এই বাক্যটিকে একটু বিশ্লেষণ করি, এখন কিন্তু অনেক বাকি আছে, জাস্ট এই পর্যন্ত। Who had begun to think, দেখুন এই পর্যন্ত এই অংশটুকু হচ্ছে রিলেটিভ ক্লোজ। এই কারণে রিলেটিভ ক্লোজ আমরা এখানে লক্ষ্য করি যে রিলেটিভ প্রোনাউন মূলত এই নাউনকে রিফার করেছে। যখন রিলেটিভ প্রোনাউন বা কোনো নাউন যখন সরি কোনো প্রোনাউন যখন নাউনকে রিফার করবে বা নাউন ফ্রেজকে রিফার করবে, তখন এই অংশটুকু আমরা বলবো রিলেটিভ ক্লোজ। ওকে, যা অতিরিক্ত তথ্য হিসেবে আমরা সংযোজন করে থাকি। এরপর আমরা দেখতে পাচ্ছি দ্যাট. সাধারণত that as a relative pronoun হিসেবে ব্যবহার হয়, কিন্তু এখানে ব্যবহার হয়েছে as a subordinate clause marker. কারণ এই অর্থাৎ যারা ভাবতে শুরু করেছিল যে, এখানে কিন্তু ভার্বকে রিফার করেছে, এই জন্য আমরা এই অংশটুকু বলতে পারি অ্যাডভার্বিয়াল ক্লোজ, এই অংশটুকু। ওকে, ভাবতে শুরু করেছিল যে, মুর অর্থাৎ মুর নামক ব্যক্তি হ্যাড বিকাম লেস রিভলিউশনারি, অর্থাৎ কম বিপ্লবী হয়েছিল, রাইট? এরপরে ওয়ার প্রুভেন রং, অর্থাৎ ভুল প্রমাণিত হয়েছিল। তার মানে এই ভুল প্রমাণিত হয়েছিল কারা? ভুল প্রমাণিত হয়েছিল মূলত এই ক্রিটিক্স, ক্রিটিক্সরা। ওকে, দেখুন এই যে যে রিলেটিভ প্রোনাউন যুক্ত অংশ আর এই যে যে অর্থাৎ সাবঅর্ডিনেট কনজাংশন যুক্ত অংশ, এইটা মূলত সম্পূর্ণ অতিরিক্ত তথ্য। আমরা যদি চাই এই অংশটুকু বাদ দিয়ে দিতে পারি, রাইট? কিন্তু বাদ দিয়ে দিলে কিছু কিছু ইনফরমেশন গ্যাপ পড়ে যাচ্ছে, রাইট? কিন্তু এই জন্য মূলত এই অংশটাকে এখানে কি দেওয়া হয়েছে। তবে এই অংশের জন্য আপনার মূল যে ভার্ব, অর্থাৎ এখানে কমা দেওয়া হয়নি, এরপরও কিন্তু কি এটা অতিরিক্ত তথ্য। এর কারণে আপনার মূল যে ভার্ব, অর্থাৎ এই ভার্ব প্লুরাল এখানে, সরি এই সাবজেক্ট প্লুরাল আবার ভার্বটি প্লুরাল, ভুল প্রমাণিত হয়েছে। এখন আশা করছি বুঝতে পেরেছেন, রাইট? অর্থাৎ এই ক্রিটিক্সের ভার্বটি হচ্ছে ওয়ার, ওকে, অর্থাৎ প্যাসিভ ফর্মে আর কি। এরপর আমরা একটু লক্ষ্য করি বাই, আমরা সাধারণত জানি যে by the appearance, appearance that means হচ্ছে আবির্ভাব বা ডিসঅ্যাপিয়ারেন্স এর একটি শব্দ জানি আমরা, ডিসঅ্যাপিয়ারেন্স এর শব্দটা জানি আমরা যে হোয়াটএভার উদাও বা ওই যে যেটা আমরা বলছি আমাদের দেশের ডিসঅ্যাপিয়ারেন্স, এটা খুব বেশি মানে ইয়া ছিল, একসময় আলোচিত ব্যাপার ছিল, অর্থাৎ গুম, গুমকে ডিসঅ্যাপিয়ারেন্স দিয়ে অনেক সময় বলা হচ্ছে, হোয়াটএভার অর্থাৎ অ্যাপিয়ারেন্স আবির্ভাব। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি সাল দেওয়া আছে ইন নাইনটিন ফিফটি, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সাল। এখন প্রশ্নটা হলো এই যে যে উনিশশো পঞ্চাশ সাল কমা দিয়ে মাঝখানে দিয়ে দেওয়া হলো, এর রহস্যটা কি? দেখুন মূল বাক্যটি হওয়ার কথা এইভাবে, অর্থাৎ এই লেখাটি হওয়ার কথা এইভাবে, কিন্তু যেহেতু মাঝেই অর্থাৎ এইভাবে যে অ্যাপিয়ারেন্স অফ the first, অর্থাৎ প্রথম যে আবির্ভাব অফ সিরিজ, অর্থাৎ মুরের যে ধারাবাহিক সিরিজ অফ স্ট্যান্ডিং ফিগার্স, অর্থাৎ দাঁড়িয়ে থাকা কিছু অবয়ব ভাস্কর্য, অ্যাজ মুর একজন ভাস্কর সেই হিসেবে আমরা ভাস্কর্য বলতে পারি, ফিগার বলতে পারি, ফিগার আমরা ফিগার অবয়ব ইন ব্রোঞ্জ, অর্থাৎ ব্রোঞ্জের তৈরি কিছু ফিগার, দাঁড়িয়ে থাকা ফিগার যে সিরিজ, তার যে আবির্ভাব, তার দ্বারা মূলত কি এই ক্রিটিক্সরা ভুল প্রমাণিত হয়েছিল, যারা ভাবতেছিল এই মুর ছিল একজন কম রিভলিউশনারি, কম বিপ্লবী। আশা করছি এখন বুঝতে পেরেছেন। এখন আমরা এইখানে ঠিক সালটা বসিয়ে দিচ্ছি। দেখুন এই সাল হচ্ছে অর্থাৎ অ্যাডভার্ব অফ টাইম, একেবারে অতিরিক্ত একটি তথ্য এখানে, মানে অতিরিক্ত, সরি অতিরিক্ত তথ্য না, অর্থাৎ অ্যাডভার্ব অফ টাইমটা এখানে দিতে হবে, যার কারণে আমরা জানি যে একেবারে স্থান ছাড়া যদি আমরা অন্য জায়গায় adverb of time, adverb of reason, adverb of manners, whatever আমরা যদি এইগুলোকে দেই, অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, কমা দিয়ে আলাদা করতে হবে সেই সেন্সেই। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে আমরা চাইলে এই ব্যাপারটাকে কিন্তু আমরা চাইলেই শুরুতেই দিতে পারতাম, বা আমরা চাইলেই কি করতে পারতাম যে এই যে যে অংশটা আছে, সরি, অর্থাৎ এই যে উনিশশো পঞ্চাশ সাল চাইলে কিন্তু এখানে দিয়ে দেওয়া যেত, এইখানে, অর্থাৎ এই ক্রিটিকরা উনিশশো পঞ্চাশ সালে না, সেই ক্ষেত্রে ক্রিটিকরা উনিশশো পঞ্চাশ সালে ভুল প্রমাণিত হয়েছিল এটা বোঝাতো, রাইট? কিন্তু এটা বোঝাচ্ছে যে এই যে যে অর্থাৎ এই যে যে মোরোর যে সিরিজ অর্থাৎ স্ট্যান্ডিং সিরিজ, এইটা মূলত এই উনিশশো পঞ্চাশ সালে যে আবির্ভূত হয় তার বেসিসেই মূলত কি এই ক্রিটিকরা ভুল প্রমাণিত হয়েছিল। আমরা চাইলে এই যে in bronze in nineteen fifteen এখানেও দিতে পারতাম, নো প্রবলেম, কিন্তু এখানে দেওয়া হয়েছে যার দরুন মূলত কমা দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখি অতিরিক্ত তথ্য সংযোজন করা হচ্ছে with their harsh, with their harsh, এই হার্শ that means হচ্ছে কঠোর। আমরা যদি এর অর্থটা লিখি, এর অর্থটা হচ্ছে কঠোর, ওকে, কঠোর, ওকে। এরপর আমরা দেখি অ্যাঙ্গুলার পেস্ট। এই পেস্ট এর অর্থটা হচ্ছে ছিদ্রায়িত, পেস্ট এর মানে হচ্ছে ছিদ্রায়িত ফর্মস, অর্থাৎ অ্যাঙ্গুলার কৈনিক আহ ছিদ্রায়িত যে ফর্মস বা গঠনগুলো, সাথে কঠোর এবং ছিদ্রায়িত যে গঠনগুলো, অ্যান্ড ডিস্টিংক্ট, এই ডিস্টিংক্ট that means হচ্ছে একেবারে আলাদা, বা আমরা বলতে পারি যে এইরকম মানে মিল হয় না অন্য কিছুর সাথে, এরকম ডিস্টিংক্ট আলাদা। ইমপ্রেশন, ইমপ্রেশন that means ছাপ, বা হয় না ইমপ্রেশন, আমরা কিন্তু বলি যে তার ইমপ্রেশনটা মানে পরিবার, ইমপ্রেশন অফ মেনাস, এই মেনাস that means হচ্ছে ত্রাস বা ভয়, বা ভয়ের বা ত্রাসের। দেখুন ভয় বা ত্রাস, এখানে এই মূলত এই যে যে ত্রাসের যে একটি আলাদা একটি ছাপ এবং কৈনিক যে ছিদ্রায়িত ফর্মগুলো, মানে এই যে যে তার যে ব্রোঞ্জের তৈরি যে ফিগার্স গুলো আছে এইগুলো সম্পর্কে এখানে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ কঠোর এবং ছিদ্রায়িত গঠন, কৈনিক গঠন, ডিস্টিংক্ট আলাদা ইমপ্রেশন অফ ত্রাস, এগুলো মানে একটা ত্রাসের একটি ইমপ্রেশন দিচ্ছে, একটু কৈনিক ছিদ্রায়িত ফর্মস দিচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন পরিবার। অর্থাৎ আমরা বোঝার চেষ্টা করলাম একটি বাক্য কিভাবে লেখা হচ্ছে, অর্থাৎ অতিরিক্ত তথ্য দেওয়া হচ্ছে, এখানে সাবজেক্ট অনুযায়ী এখানে ভার্বটি বসানো হয়েছে। আবার এখানে আমরা দেখলাম যে অফ এর কাজের এর মাঝেই আবার এখানে একটি অ্যাডভার্ব অফ টাইম বসিয়ে দেওয়া হয়েছে। একটু সময় নিচ্ছে যাতে করে ভালোভাবে বুঝতে পারে এই জন্য। ওকে, নেক্সট we C, এখানে আবার আছে ট্রেন্ডস, অর্থাৎ প্রবণতা। এরপর আমরা দেখছি যে এখানে একটি ইয়া দেওয়া আছে, ড্যাশ দেওয়া আছে, technology, economic, environmental, social and political. Okay, অর্থাৎ এখানে technological or economic or environmental, social or political trends বোঝাচ্ছে, কিন্তু এখানে ট্রেন্ডস গুলোকে একসাথে এখানে আমরা কিন্তু অতিরিক্ত তথ্য হিসেবে, অর্থাৎ আমরা এই অংশটাকে বলতে পারি ড্যাশ ড্যাশ দিয়ে অতিরিক্ত তথ্য। আমরা কিন্তু অতিরিক্ত তথ্য কয়েকভাবে দিতে পারি। আমার সাথে যারা আছেন তারা ভালোভাবে অবগত যে আমরা কতভাবে অতিরিক্ত তথ্যকে সংযোজন করতে পারি। মূলত আমরা ব্র্যাকেট দিয়ে, তারপরে কমা দিয়ে, ড্যাশ দিয়ে আমরা এইগুলোকে আলাদা করতে পারি। তবে একটা ব্যাপার তা হলো, যখন আমরা দেখতে পাচ্ছি এক বা একাধিক কমা আছে, তখন আমরা সেগুলোকে ড্যাশ দিয়ে বা ব্র্যাকেট দিয়ে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আলাদা করাটাই সবচেয়ে শ্রেয়। ওকে ওকে এইখানে ট্রেন্ডস, অর্থাৎ এই ট্রেন্ডস গুলো কি টেকনোলজি, ইকোনমিক, এনভায়রনমেন্টাল, পলিটিক্যাল। এরপর ব্যবহার করা হয়েছে দ্যাট। এই দ্যাট বলতে এই ট্রেন্ডস কে বোঝাচ্ছে। Okay, as a relative clause তৈরি হচ্ছে রিলেটিভ প্রোনাউন দিয়ে। এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়েছে যখন নাউনকে রিফার করেছে। এফেক্ট প্রভাবিত করে, হাউ কিভাবে, হাউ কিভাবে, পিপল পারসিভ অর্থাৎ অনুধাবন করে, পারসিভ that means অনুধাবন করা, নেওয়া, পারসিভ the world বিশ্ব, অ্যারাউন্ড দেম অর্থাৎ তাদের চারপাশের যে বিশ্ব সম্পর্কে তারা কিভাবে ভাবে, অ্যান্ড শেপ অর্থাৎ এই যে অ্যারাউন্ড দেম তাদের চারপাশের বিশ্বকে কিভাবে ভাবে, অ্যান্ড শেপ এবং গঠন করে বা শেপ, শেপ এই হাউ এরই অর্থাৎ হাউ এর পরে এই যে যে একটি পাসিভ ধারণ করে আবার এখানে একটা শেপ, কিভাবে shape, and what they expect এবং তারা কিভাবে কি আশা করে, what they expect এখানে হোয়াট ব্যবহার হয়েছে, আমরা দেখি তারা কি আশা করে। ওকে, ফ্রম প্রোডাক্টস অর্থাৎ প্রোডাক্টস থেকে তারা কি আশা করে, দ্রব্য থেকে, অ্যান্ড সার্ভিস প্রেজেন্ট ফার্মস অর্থাৎ যেই পরিষেবাগুলো দেওয়া, পরিষেবা যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছ থেকে কি আশা করে, with unique opportunities for growth. Okay, বুঝতে পেরেছি। অর্থাৎ এই যে যে ইউনিক অপরচুনিটিস অর্থাৎ ইউনিক মানে স্বতন্ত্র সুযোগ সুবিধা, অর্থাৎ গ্রোথের জন্য যে ও স্বতন্ত্র সুযোগ সুবিধা সম্বলিত যে পরিষেবাগুলো অ্যান্ড প্রোডাক্ট থেকে তারা কি আশা করে, এটা হচ্ছে অনেকটা অর্থাৎ বিজনেস রিলেটেড ম্যানেজারিয়াল অর্থাৎ ম্যানেজার যারা আছে তাদের গুরুত্ব আরোপের উপর বেসিস করে এই প্যাসেজটা মূলত ছিল। সেই পরিপ্রেক্ষিতেই মূলত এখানে এই বাক্যটি লেখা হয়েছে। ওকে, এখানে মাঝখান থেকে হঠাৎ একটি বাক্য তো অনেকাংশে অর্থ উদ্ঘাটন বা অর্থ ধরাটা একটু টাফ হচ্ছে। এরপরও বলছি যে এই ট্রেন্ডস গুলো মূলত এইগুলো এবং এগুলো মূলত ইয়া প্রভাব ফেলে, অর্থাৎ কিভাবে মানুষ তাদের চারপাশের বিশ্ব সম্পর্কে ভাবে এবং কিভাবে তারা কি আশা করে। ওকে, তারা কি আশা করে এই যে যে প্রোডাক্ট আর সার্ভিস প্রেজেন্ট পরিষেবাগুলো অ্যান্ড ইউনিক স্বতন্ত্র যে সুযোগ সুবিধা আছে বৃদ্ধির জন্য, অর্থাৎ এই সম্পর্কে কি এই যে ট্রেন্ডস গুলো এগুলোকে প্রভাব ফেলে বা হোয়াটএভার, আশা করছি বুঝতে পেরেছেন। এখানে আর লিখতে হবে না, জাস্ট ধারণ করে একটু লিখে দিতে পারেন, এক্সপেক্ট আশা করে ইউনিক। ওকে, আমরা পরবর্তী বাক্য যাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে IELTS fifteen test, okay, reading passage two, here we see and we are aware, আমরা সতর্ক, we are aware আমরা সতর্ক, দ্যাট যে এখানে দ্যাট ব্যবহার হয়েছে অ্যাজ এ রিলেটিভ, বারবার বলা উচিত না, এরপর বলছে যেহেতু ভার্বকে নির্দেশ করছে that we are aware that আমরা সতর্ক যে the product, the product অর্থাৎ the product and we have envisioned আমরা কল্পনা করেছি, আমরা ভেবেছি, is mainly finding application in the developing world. এইখানে খটকাটা তাহলে এই যে যে প্রোডাক্ট ব্যবহার করলাম, রাইট, এখন আবারও দেখছি we have envisioned ব্যবহার করেছি, কিন্তু আবার ইজ, এই is car verb, মানে এই ইজ কার জন্য ভার্বটা ইজ ব্যবহার হয়েছে। দেখুন এইখানেই ঝামেলাটা, মনে করুন এই অংশটি নেই, মনে করুন এই অংশটি নেই, এখন কিন্তু ঠিকই অর্থ দিবে। অর্থাৎ এই যে যে প্রোডাক্ট, প্রোডাক্ট বলতে ডেসোলিনেটর, অর্থাৎ ওই যে অর্থাৎ desalinator the producing clean water, সেই প্যাসেজ থেকে নেওয়া হয়েছে মূলত। অর্থাৎ এই প্রোডাক্টটি প্রধানত অ্যাপ্লিকেশন অর্থাৎ ফাইন্ডিং এর ব্যবহার খুঁজতেছে, okay, in the developing world অর্থাৎ উন্নয়নশীল বিশ্বে, অ্যান্ড হিউম্যানিটেরিয়ান সেক্টর এবং এই যে মানব হিতৈষী যে সেক্টরগুলো আছে, ওকে, সেই সেক্টর সেই ক্ষেত্রগুলোতে কি এর অ্যাপ্লিকেশন বা ব্যবহার খুঁজতেছে। কিন্তু এর মাঝে আমরা যা লক্ষ্য করলাম এইখানে এই we have envisioned অতিরিক্ত তথ্য এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমরা সাধারণত জানি অতিরিক্ত তথ্য কয়েকভাবে দেওয়া হয়, রিলেটিভ প্রোনাউনের সাহায্যে, ওয়ার্ড পার্টিসিপলের সাহায্যে, অর প্রিপোজিশনের সাহায্যে। কিন্তু এখানে কোনো কিছুর সাহায্য নেওয়া হয়নি, এখানে কমা দিয়ে আলাদাও করা হয়নি, সরাসরি লিখে দেওয়া হয়েছে we have envisioned, আমরা মনে করি। তার মানে এই যে যে প্রোডাক্ট আমরা মনে করি এটা প্রধানত কি, এটার ব্যবহার খুঁজতেছে কোথায়, ডেভেলপিং কান্ট্রিজ গুলোতে অ্যান্ড হিউম্যানিটেরিয়ান সেক্টর গুলোতে। অ্যান্ড that এবং যে that this is the way, এবং এটাই হলো that this is the way, এবং এটাই হলো একটি way, and we will proceed, আমরা এগিয়ে যাব। প্রসিড that means এগিয়ে যাওয়া, প্রসিড সামনের দিকে এগিয়ে যাওয়া, এটাই হলো একটা ওয়ে, আমরা সামনের দিকে এগিয়ে যাব। অর্থাৎ এই অংশটা হচ্ছে একেবারেই অতিরিক্ত, অর্থাৎ এই অংশের জন্য আপনার এই যে প্রধান যে verb is main the finding, এটার কোনো প্রভাব ফেলবে না। ওকে জি, এরপর আমরা দেখি অ্যান্ড we do realise, আমরা রিয়েলাইজ করতে পারি দো যদিও that to be a viable company, যে যে আমরা রিয়েলাইজ করতে পারি যদিও যে that two B ওকে হতে হবে ভায়াবল কোম্পানি, একটা দায়িত্ব, ভায়াবল দায়িত্বশীল অর মানে গঠনমূলক একটি কোম্পানি হতে হবে। Okay, there is a bottom line, অর্থাৎ সেখানে কি there is a bottom line. There আমরা যখন অ্যাজ এ নিষ্ক্রিয় সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, there is a bottom line, bottom line বলতে বোঝাচ্ছে আলটিমেট যে রেজাল্ট, অর্থাৎ একটি ভালো বা দায়িত্বশীল বা একটি মানে ফলপ্রসূ একটি কোম্পানি হতে হলে, টু বি হতে হলে একটি there is a bottom line, একটি মানে একটা ultimate result to keep in mind মনে রাখা দরকার। অর্থাৎ bottom line that means ultimate result, অর্থাৎ কি রেজাল্ট বা কি ফলাফল হবে সেটা কি টু কিপ ইন মাইন্ড, অর্থাৎ to keep in mind and infinitive হিসাবে ভার্ব ব্যবহার, ফ্রেজাল যে ভার্ব ব্যবহার হয়েছে আমরা জানি phrase to keep in mind অর্থাৎ মনে রাখা। সে বলে, সে বললে that means এখানে একজন ব্যক্তির নাম, তিনি বলে। ওকে, অর্থাৎ আমরা দেখলাম যে we are aware that the product, অর্থাৎ প্রোডাক্ট এর প্রধান ভার্ব হচ্ছে এইখানে, আর এটা অতিরিক্ত। ওকে, দেখুন আমরা চাইলে কিন্তু এইভাবে বাক্য লিখতে পারি, লিখতে পারি কিনা? অবশ্যই পারি। আপনি আপনার জন্য কাজ হচ্ছে ঠিক এই সেন্সে একটি বাক্য তৈরি করে দেবেন, অর্থাৎ এইখানে অতিরিক্ত তথ্য থাকবে, যে কোনো বাক্যই হতে পারে, রাইট? ওকে, জি। এরপর আমরা দেখলাম এই তো, এরপর আমরা আরেকটি আছে, খুব বেশি পড়বো না, অনেক বেশি পড়লে ঝামেলা, অনেক বড় হয়ে যায়। ওকে, the third zero, অর্থাৎ এখানে এই ওয়ার্ড জিরো থ্রি জিরো অর্থাৎ তিন শূন্যের বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূস লিখেছেন। তিনি আবার বলেছেন আসলে এই যে যে অর্থাৎ the third zero is net carbon emission, অর্থাৎ এই যে যে net carbon emission and which Yunus believes, অর্থাৎ যা ইউনূস বিলিভ করে অ্যান্ড can be achieved, অর্থাৎ এইখানে একটু লক্ষ্য করুন, এই can be ব্যাপারটা কোথা থেকে আসলো বা এই can be কাকে রিফার করেছে? হতে পারে না, আপনার প্রশ্ন হতেই পারে যে এই can be কাকে রিফার করলো, কিভাবে আসলো। দেখুন এই যে ইউনূস বিলিভস, এটা মূলত অতিরিক্ত তথ্য, ওই যে পূর্ববর্তী যে বাক্যটি দেখলাম ঠিক ওই বাক্যর মতোই। এখানে হুইজ মূলত রিফার করেছে এই নেট কার্বন ইমিশন। আমরা কিন্তু নেট কার্বন অর্থাৎ ইমিশন এটা সম্পর্কে আমরা ইতিমধ্যে অবগত, অর্থাৎ জিরো যে কার্বন নির্গমন, যা ওকে যা বলতে এই যে এই যে এই অংশটাকে বুঝিয়েছে, এই নাউনকে বুঝিয়েছে, রাইট? এরপরে যা can be achieved, যা অর্জন করা যেতে পারে, রাইট? কিন্তু এখানে ইউনূস বিলিভ, ইউনূস বিশ্বাস করে, এখানে অতিরিক্ত তথ্য হিসেবে ইউনূস বিলিভ বিশ্বাস করে এখানে দিয়ে দেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। অর্থাৎ এই অংশটি না থাকলেও আমাদের এখানে কিন্তু পূর্ণাঙ্গ অর্থ দিবে। দেখুন এই যে which can be, অর্থাৎ এখানে অ্যাজ এ which ব্যবহার হয়েছে as a relative conjunction R relative pronoun হিসেবে, রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়েছে which can be achieved and by the, কিন্তু এখানে কি করা হলো, আবার ইউনূস বিলিভ দিয়ে দেওয়া হলো। এতে করে আপনি ঘাবড়াবেন না, ঠিক আছে? আশা করছি এখন বুঝতে পেরেছেন যে অতিরিক্ত তথ্য।
By achieve, sorry, achieve by transitioning, অর্থাৎ মানে পরিবর্তন করে বা পরিবর্তন বলতে রূপান্তর করে, transitioning to a green economy, অর্থাৎ এই চলমান যে ইকোনমি আছে চলমান ইকোনমিকে কি করতে হবে, সরি ভুলভাল বলে ফেলতেছে, চলমান ইকোনমিকে ট্রানজিশনিং অর্থাৎ রূপান্তর করতে হবে টু আ গ্রিন ইকোনমি, একটি সবুজ অর্থনীতিতে। হি হাইলাইটস, তিনি উল্লেখ করেন, ব্যাখ্যা করেন the urgent need, অর্থাৎ জরুরি প্রয়োজন ফর রিডিউসিং কার্বন, যে কার্বন ইমিশন আছে, কার্বন ইমিশন এটাকে জরুরি, এটাকে কমানো দরকার, এই যে নির্গমন, কার্বন নির্গমন জরুরি কমানোর জন্য টু মিটিগেট, আর ইনফিনিটিভ ব্যবহার হয়েছে কমাতে, the effects of the climate change, climate চেঞ্জের যে প্রভাব তা কি কমাতে, ওকে, এই প্রয়োজন, এই কার্বন যে নির্গমন তা কমানো প্রয়োজন, অ্যান্ড প্রিজার্ভ এবং সংরক্ষণ করা দরকার the planet, বিশ্বকে, ফর the future generation, ভবিষ্যৎ যে প্রজন্ম আছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই গ্রহকে সংরক্ষণ করা দরকার। Here we C, আমাদের মূল ইয়াটা ছিল এখানেই, আমরা তো বাকিটা ভালোই বুঝি। প্রিজার্ভ সংরক্ষণ করা, দয়া করে লিখে নিতে পারেন, সংরক্ষণ করা, ওকে, সংরক্ষণ, বাঁচিয়ে রাখা, সংরক্ষণ করা এই অর্থে। Or highlights, believes, uh, emission, okay, আশা করছি বুঝতে পেরেছেন। একেবারে ইনভিজন অর্থাৎ মনে করা, কল্পনা করা, আমরা যদি দিই, ওকে। আরেকটা ব্যাপার, অনেকে বলেছেন যেন আমি বেশি বেশি এই এই ভিডিও ওই ভিডিও দিই, কিন্তু আমার একটা ব্যাপার খুবই খারাপ লাগে, তাহলে আপনারা কমেন্টস করেন না, আপনাদের কাজ দিই যে ওয়ার্ডগুলো লিখে দিবেন, তার মানে কি আমি ভেবে নিব যে এই ওয়ার্ডগুলো আপনি সব পারেন? যদি এরকমই হয় তাহলে তো আমার দেওয়ার প্রয়োজন নেই। আর আপনি যদি কমেন্টস না করেন বা কমেন্টস করতে যদি আপনার খুব বেশি কষ্ট হয়, তাহলে তো আসলে এখানে আমি কিন্তু অর্থাৎ আমি বুঝতেই পারতেছি না যে আসলে আপনি কিভাবে নিচ্ছেন, কেমন যেন একটু ইয়া লাগছে। পরিবার একটু চেষ্টা করবেন, আপনাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে, আমি এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি, আর আপনার দায়িত্বটা যদি আপনি একটু সময় নিয়ে না পালন করতে পারেন, না লিখতে পারেন, এতে করে আসলে মনক্ষুণ্ণ হওয়া ছাড়া আর উপায় নেই। আমি তো চাই আপনাদের ভালোর জন্য, কিন্তু আপনারা জানি না, অনেকে এড়িয়ে যাচ্ছেন, মানে আপনাদের নিয়মিত ক্লাসগুলোর যে ক্লাস দায়িত্ব দেওয়া হয়, কাজ দেওয়া হয়, অনেকে করেন না। পরিবার আশা করছি আপনি আপনার কাজ করে দিবেন, অর্থাৎ যেই শব্দগুলো আপনি নতুন শিখেছেন বা নতুন পরিচিত হয়েছেন সেই শব্দগুলোকে দয়া করে লিখে দেবেন। ওকে, আজ এ পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.